নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যারা বিশেষ করে ক্রিকেট প্রেমী ভারতবর্ষে বা পুরো ওয়ার্ল্ডে আছেন, তারা অলরেডি জেনে গেছেন এই জুন মাসের বা পয়লা জুন থেকে বা দোসরা জুন থেকে বিশ্বকাপ টি টোয়েন্টি আরম্ভ হয়ে গেছে। এটা সংগঠিত হচ্ছে ইউএসএ মানে আমেরিকা যুক্তরাষ্ট্রে বা মার্কিন যুক্তরাষ্ট্রে এটা সংগঠিত হচ্ছে। এবং অলরেডি প্রত্যেক টিমেরই দুটো একটা করে খেলা কমপ্লিট, কোনো কোনো টিম টিমের তিনটে খেলা কমপ্লিট। যে টিমটা নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করছি আমার চ্যানেলে বাংলা খবরে, সেটি হলো গ্রুপ ডি। চারখানা গ্রুপ হয়েছে, এ বি সি ডি, এক এক গ্রুপে পাঁচটা করে টিম, মোট কুড়িখানা টিম। গ্রুপ ডিতে আছে সাউথ আফ্রিকা, অলরেডি তিনে তিনটা জিতেছে। বাংলাদেশ দুয়ে একটা জিতেছেন, একটা হেরেছেন বাংলাদেশ। নেদারল্যান্ড দুয়ে একটা জিতেছেন, একটা হেরেছেন। নেপাল একটা একটা হেরেছেন। তা নেপাল একটা হেরেছেন, একটা খেলা হয়েছে। নেদারল্যান্ড দুটো খেলা হয়েছে, একটা হেরেছেন। বাংলাদেশ একটা দুটো খেলা হয়েছে, একটা হেরেছেন। এবং সাউথ আফ্রিকা তিনটে তিনটে জিতেছেন, একটা হারেনি। এবার কেন বললাম এই বাংলাদেশ যে খেলা হলো দশ তারিখ বা দশই জুন যে সন্ধ্যা মানে ভারতীয় টাইমে রাতে যে খেলাটা হলো সাউথ আফ্রিকা ভার্সেস বাংলাদেশ, বাংলাদেশে তারা কী ফলাফল করলো, জেতা ম্যাচ, বাংলাদেশের জেতা ম্যাচ কীভাবে হারিয়ে আসলো বা হারিয়েছে হারলো সে বিষয় নিয়ে আলোচনা। তার আগে দেখে নেওয়া যাক কে কত রান করেছে। সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করেছে, একশো তেরো রান করেছে ছয় উইকেট কুড়ি ওভারে। ডিকক করেছে ডিকক করেছে এগারো বলে আঠারো রান। হেনরিক ক্লাসেন হেনরিক ক্লাসেন করেছেন চুয়াল্লিশ বলে ছেচল্লিশ রান। ডেভিড মিলার করেছে আটত্রিশ বলে উনত্রিশ রান, আটত্রিশ বলে উনত্রিশ রান। এবং একশো তেরো রানে যে বান্ডিল করলো সাউথ আফ্রিকাকে, এই বান্ডিল করার পেছনে যে দুজনের বলার, বাংলাদেশের যে দুজনের বলার গুরুত্বপূর্ণ পার্ট নিয়েছে বা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, তারা হলেন তানজিম হাসান সাকিব, প্রায় চার ওভার করেছে, তিন উইকেট নিয়েছে এবং আঠারো রান দিয়েছে তানজিম হাসান সাকিবের। এবং তাসকিন আহমেদ তাসকিন আহমেদ চার ওভার করেছে, উনিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে, প্রায় ছ উইকেটে পাঁচ উইকেট তারা তুলেছে। এবং বাংলাদেশ বাংলাদেশ সেকেন্ড ব্যাটিং করেছে এবং একশো নয় রান করেছে সাত উইকেটে কুড়ি ওভারে, চার রানে হেরেছে, মানে চার রানে বলা যেতে পারে চার থেকে পাঁচ রানে তারা পরাজিত হয়েছে। নাজমুল শান্ত তেইশ বলে চোদ্দো করেছে।
নাজমুল শান্ত তেইশ বলে চোদ্দো করেছে। তৌহিদ হৃদয় অসাধারণ খেলেছে, তৌহিদ হৃদয় অসাধারণ খেলেছে, চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করেছে, চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করেছে। এবং মাহমুদুল্লাহ রিয়াদ প্রায় আটত্রিশ বছরের একটা বয়স্ক লোক, বলতে নাই বিশ্বকাপে ফিফটি ফিফটি বিশ্বকাপে মানে পঞ্চাশ ওভারে যে বিশ্বকাপ হয়েছিল তখন ভালো খেলেছে। এবার যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে সে ওয়ার্ল্ড কাপে একটা ভালো খেলা দেওয়ার চেষ্টা করেছে, সাতাশ বলে কুড়ি রান করেছে। তিনি ছয় মারতে গিয়ে একদম বাউন্ডারিতে মানে এক হাত আগে তিনি ক্যাচ ধরে ফেলেছে আফ্রিকার একজন প্লেয়ার এবং তিনি আউট হয়েছেন। এবং কেশব মহারাজ, এই বাংলাদেশ হারার পেছনে কেশব মহারাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি চার ওভার করেছে, সাতাশ রান দিয়েছে, রান সংখ্যা একটু বেশি দিয়েছে সবার থেকে, তিন উইকেট নিয়েছে। এবং কাগিসো রাবাদা, কাগিসো রাবাদা চার ওভারে উনিশ রান দিয়েছে, দু উইকেট নিয়েছে কাগিসো রাবাদা। এবং নর্টেজে, নর্টেজে হলো চার ওভার সতেরো রান দিয়েছে, দুই উইকেট নিয়েছে নর্টেজে। এই খেলাটা অনুষ্ঠিত হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে এবং Nassau County International Stadium, Nassau County International স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটিতে সংগঠিত হয়েছে দশই জুন ইন্ডিয়ান টাইমে রাতে। একশো তেরো রান চেস করে বা সেকেন্ড ব্যাটিং করে বাংলাদেশ তুলতে পারলো না, বলে বলে রান দিল, রান উঠে যায়। এই বাংলাদেশের টিম, এই বাংলাদেশের টিম নিয়ে খেলতে গেছে আমেরিকাতে। বাংলাদেশের কোটি কোটি দর্শক বা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা প্রতিনিয়ত এরকম দুঃখ পাচ্ছে এই বাংলাদেশের এই টিম নিয়ে। তারা যে কোচ হাতুড়ি সিংয়ের উপরে ক্ষোভ প্রকাশ করছে, মাঝে মাঝে ক্যাপ্টেনের উপরে ক্ষোভ প্রকাশ করছে, মাঝে মাঝে লিটন দাসের উপরে ক্ষোভ প্রকাশ করছে, বিভিন্ন প্লেয়ারের উপরে ক্ষোভ প্রকাশ করছে। ক্ষোভ প্রকাশ করার কারণ আছে, এইটা খেলা একশো তেরো রান চেস্ট করে তুলতে পারে না। তার আগে বলে রাখি, এবার কিন্তু আমেরিকাতে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হচ্ছে সেখানে তুলনামূলক কোনো দলই রান করতে পারছে না। আগের দিন আমরা খেলা দেখলাম ইন্ডিয়া পাকিস্তানের খেলা, একশো উনিশ রান ইন্ডিয়া করেছে, পাকিস্তান একশো তেরো রানে বান্ডিল, পুরো গোয়ার হেরেছে পাকিস্তান। তুলনামূলক রান কোনো দলই করতে পারছে না এই ইউএসএতে, সেই আলাদা কারণ। আমার প্রশ্ন হলো যে দ্বিতীয় ব্যাটিং করে বা চেস্ট করে যে একশো তেরো রান তুলতে পারছে না বাংলাদেশ, বাংলাদেশ কী খেলতে গেছে? পুরো জোকার দল হয়ে গেছে একটা জোকার। আমার খারাপ লাগছে, আপনাদের বলে রাখি যে মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ যে আটত্রিশ বছর বয়স্ক বা উনচল্লিশ বছর বয়স্ক যে লোকটা, সেই লোকটা দিয়ে খারাপ লাগছে যখন পুরো বাউন্ডারিতে ক্যাচটা ধরেছে, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লেগেছে ওনাকে। কিন্তু বাংলাদেশের কিছু প্লেয়ার খুবই প্রিয় বা খুব জনপ্রিয়, বা ভারতও, ভারতের মানুষরা খুব ভালোবাসে তাদের। এবং যে বিষয়টা হলো মূল দেখার বিষয়, যখন বাংলাদেশ পাকিস্তান খেলা হয়, ভারতীয় লোকরা পাকিস্তানের সাপোর্ট না করে বাংলাদেশে সাপোর্ট করার চেষ্টা করে। যখন বাংলাদেশ বিপক্ষে যে টিমই হোক ভারত বাদে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করে। কিন্তু ভারতের বিপক্ষে যে দলই হোক, যে দলই হোক, ভারতের বিপক্ষে কলা গাছ দাঁড়ালো বলে তারা কলা গাছ সাপোর্ট সাপোর্ট করবে, তাও ভারতকে সাপোর্ট করবে না। ওয়ার্ল্ড কাপে আমরা দেখে এসেছি, পঞ্চাশ ওভারে ওয়ার্ল্ড কাপে আমরা এটা শুনে এসেছি বা দেখে এসেছি টিভির পর্দায়। এই জন্যই বলি, কিছু বাংলাদেশি, সামান্য কিছু বাংলাদেশি যারা ভারত বিদ্বেষী ছড়ায়, ভারতকে বন্ধু ভাবে না শত্রু ভাবে, সেই ভারত বিদ্বেষী কিছু বাংলাদেশির জন্য আজকে ভারত আজকে ভারতের কাছে বাংলাদেশ ক্রিকেট টিমটা একটা জোকার টিম হয়ে গেছে, একটা হাস্যকর টিম হয়ে গেছে। প্রত্যেক ভারতীয় ক্রিকেট প্রেমী বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে হাস্য রসদক করে বা হাসি হাটাটা করে, ইয়ার্কি মারে, আড্ডা মারে। কেন মারে? এই কিছু বাংলাদেশি উগ্র উগ্র কিছু বাংলাদেশি ভারত বিদ্বেষী ক্রিকেট প্রেমীদের জন্য কিছু পরিমাণে, সবাই না, অনেকে ভালোবাসে ভারতকে, তার বেশি পার্সেন্টেজ ভালোবাসে ভারতকে, আশি পার্সেন্টেজ ভালো ভারতকে ভালোবাসে, কুড়ি পার্সেন্টেজ কথা বলছি। কি জোকার হয়ে গেছে, কি জোকার টাইপের খেলা খেললো। আপনারা এই খেলাটা যে সাউথ আফ্রিকা ভার্সেস বাংলাদেশ যে খেলাটা খেললো, একশো তেরো রানে একশো তেরো রানে সাউথ আফ্রিকা রান করেছে ছয় উইকেটে কুড়ি ওভারে, এবং বাংলাদেশ একশো নয় রানে বান্ডিল, একশো নয় রানে বান্ডিল হয়ে গেছে একদম কুড়ি ওভারে সাত উইকেটে। আপনারা খেলাটা কীভাবে নিয়েছেন কমেন্ট বক্সে জানান। আমি কিছু কিছু প্লেয়ারের সমর্থক, যেমন মাহমুদুল রিয়াদের সমর্থক, খুবই ভালোবাসি। লোকটাকে দেখলে শুধুই খারাপ লাগে, উনি যেভাবে ছটা মারতে গেল উনি আউট হয়ে গেছেন, যদি না নাহলে ম্যাচটা বের করে দিতেন, না হলে ম্যাচটা বের করে দিতেন উনি। যাই হোক, আপনারা কমেন্ট করুন খেলাটা কীরকম ধরুন মজা উপভোগ করেন। নমস্কার।